তাহলে আপনার সংসার এখন চলে কিভাবে?
ওই যে এই যে কালকে আসছি বাবার বাড়িতে, 2 কেজি চাইল আনছি, এক পা তেল আনছি, পেঁয়াজ আনছি, আর বাবি কালকে তরকারি দিছিল, এগুলো দিয়েছি।
বাবা তোমাকে অনেক ভালোবাসতো।
জি।
আমাদের মিম আক্তার, এই যে মিম বাবা কাঁদতেছে, এদের কষ্টটা যাদের বাবা নেই তারা ভালো বুঝবে। মিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। প্রত্যাশা আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা সব সময় আপনাদের ভালো থাকাটা আমাদের একান্ত কাম্য। আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেক ভালো রেখেছেন, আমরা অনেক ভালো আছি। আমাদের 800 ছাত্রের পরিবার নিয়ে আমরা এখন অনেক ভালো আছি এবং লেখাপড়া আমাদের আলহামদুলিল্লাহ সন্তোষজনক। আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা জায়গায় অনেক ভালো লেখাপড়া চলছে। আপনাদের অনেক চাহিদার কারণে আমরা আরও 200 ছাত্র নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সেপ্টেম্বর 1 তারিখ আজকে থেকে অক্টোবরের 1 তারিখ পর্যন্ত ভর্তি চলবে। আমি সবসময় আপনারা জানেন যে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই সমাজের অবহেলিত, এই সমাজের অসহায় এবং এতীম অসহায়দের পাশে সবসময় আছে। আমরা আমাদের নির্দিষ্ট কোঠা পার হয়ে অনেক সময় আমরা বেশি ছাত্র বা ছাত্রী নেই। আজকে আপনারা ভিডিওতে আমার সাথে যাদেরকে দেখছেন, দুইজন কন্যা সন্তান এবং একজন মা। এই দুইজন কন্যা সন্তানের বাবা গত 1 বছর আগে চলে গিয়েছেন, তখন থেকে তারা এতিম। আমাকে আপা যেটা বলেছেন যে এই বাচ্চাদের চিকিৎসার ওষুধ কিনবে, এ ধরনের টাকা ওনার কাছে নেই। মাঝে মাঝে খাবার ওনাদের ঘরে থাকে না, অনেক কষ্ট করে চলেন, কিন্তু স্বপ্ন অনেক বড়। মেয়েটাকে নিয়ে আসছে আমার কাছে, মেয়ে দুইটাকে অনেক আশা নিয়ে যে আমরা যেন তাদেরকে হাফেজা বানিয়ে দিই। আমরা সবসময় এই ধরনের মানুষগুলোকে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা ওনাদের পাশে দাঁড়াচ্ছি। আমাদের রায়হান, কারি আবু রায়হান সব সময় তাদের পাশে থাকবে। আমি তাদের পাশে আছি আর রায়হান পাশে আছে। আমরা চেষ্টা করব এই ছোট্ট দুইটা মেয়েকে আমরা হাফেজে কোরআন বানাই দিতে। একজনের বয়স 10 বছর, একজনের বয়স 9 বছর, 7 বছর। তো আমি একটু আপার কাছে যাব ওনাদের পারিবারিক বিষয়টা জানতে। আপা, আপনাদের গ্রামের নাম হলো
নবীগঞ্জ কুশিয়ারা।
নবীগঞ্জ কুশিয়ারা, নারায়ণগঞ্জ নবীগঞ্জ কুশিয়ারা, কুশিয়ারা বন্দর থানার মধ্যে পড়ছে।
কুশিয়ারা।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
খোরশেদ আলম।
খোরশেদ আলম। আপনার নাম?
কাকুলি।
কাকলি। আর ওর বাবার নাম কি?
জজমিয়া।
জজমিয়া। ওর বাবা কি করতো?
হুঁশিয়ারিতে কাজ করত।
হুঁশিয়ারিতে কাজ করতো। ওর বাবা মারা গেল কতদিন আগে?
এই কুরবানিদের আগে, কুরবানিদের 2 দিন পরে,
এই কুরবানি ঈদের, এই কুরবানির আগের কুরবানির ঈদের 2 দিন আগে মারা গেছে, 2 দিন পরে মারা গেছে।
2 দিন পরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কি অসুখ হয়ে মারা গিয়েছিল?
লিভার ক্যান্সার হয়েছিল।
Liver cancer. তাহলে তো টাকা পয়সা সব
যাই কিছু আছিল চিকিৎসা করে এই পিজিতে অনেক দৌড়াদৌড়ি করছে, আর নিয়ে 3 মাস
চিকিৎসায় সব টাকা খরচ হয়েছে। আচ্ছা, এই এক বছর চললেন কিভাবে?
বাপের বাড়িতে ছিলাম।
আচ্ছা, ভাইরা দেখাশোনা করছে কিছু? ভাইদের অবস্থা কি ভালো? ভালো না, তাও দেখাশোনা করছে। এখন কোথায় আছেন?
এখন বাবার বাড়ি থেকে আসছি আর কি।
বাবার বাড়ি থেকেই আসছেন। তাহলে আপনার সংসার এখন চলে কিভাবে?
যে এই যে কালকে আসছি, বাবার বাড়িতে 2 কেজি চাইল আনছি, এক পাতেল আনছি, পেঁয়াজ আনছি, আর বাবি কালকে তরকারি দিছিল, এগুলো দিয়েছি।
এই 2 কেজি চাউল এক পোয়া তেল, এটাতে কয়দিন চলে?
তাও সপ্তাহের মতো যায়।
এক সপ্তাহ চলে যায় 2 কেজি চাউলে।
ওই যে হেরা একটু হেল্প করে,
এই পাশে যে আপা আছে।
অনেক সময় রান্নাও করি না, হেরা হেল্প করে।
সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে যে ধনবান মানুষগুলো আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মানুষগুলোর পাশে দাঁড়ান। আমাদের জান্নাতুল ইসলাম জিদনি, তুমি কাঁদতেছো কেন বাবা? তুমি আসার পর থেকেই একটা বিষয় আমি দেখছি তুমি কাঁদতেছো। বাবা তোমাকে অনেক ভালোবাসতো?
জি।
বাবা নাই যাদের, তারা আমাদের জিদনির কষ্টটা ভালো বুঝবেন। আমাদের মিম আক্তার, এই যে মিম বাবা কাঁদতেছে, এদের কষ্টটা যাদের বাবা নেই তারা ভালো বুঝবে। আমরা চেষ্টা করতেছি ওদের পাশে থাকার, তবে আমি খুব সুখ পাই, আমি খুব শান্তি পাই যখন এই জিদনিদের চোখের পানি মুছে দিতে পারি, যখন ফয়সালদের পানি মুছে দিতে পারি, এবং যখন দেখি এই ফয়সালরা অনেক বড় মানুষ হচ্ছে এবং সমাজের কোটিপতিদের সন্তানদের চাইতে ভালো পড়ছে, তখন শান্তিতে প্রশান্তিতে আমার বুক ভরে যায়। আমার রক্ত পানি করা টাকা দিয়ে আমি এই মানুষগুলোর পাশে দাঁড়াই। আপনারা জানেন আমি কারো কাছে টাকা চাই না, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যতটুকু পারে এই এতিমদের পাশে দাঁড়াচ্ছে। তো আমি আজকে আমার এই কাজগুলো যখন করি তখন আমার নিজেকে খুব ধন্য মনে হয় যে আমি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজটা, ওই কাজটা আমি করতে পারতেছি। আমার নবীজি সকালবেলা ঘর থেকে বের হয়ে বলতেন, কে আছো এতিম, যার ঘরে খাবার নেই আমাকে বলো, আমি তাকে খাবার পৌঁছে দিব। কে আছো বিধবা, আমাকে আওয়াজ দাও, আমি তার বাজার পৌঁছে দিব। আমরা ওই কাজটা একটু হলেও করতে পারতেছি। জিদনি বাবা, তুমি কি আমাদের এখানে আসতে মাকে বলছো, তুমি বলছো নাকি মা বলছে?
জি, আমি বলছি।
তুমি বলছো।
জি।
তোমার কি মনে চাই বলো তো, স্বপ্ন কি তোমার?
একদিন হাফেজ হব।
হাফেজা হবা,
জি।
হয়ে বাবার জন্য দোয়া করবে এরকম?
জি।
তুমি কি নামাজ পড়ো?
জি।
প্রতিদিন বাবার জন্য দোয়া করো? কি বলে দোয়া করো বাবার জন্য?
বলি যে আব্বুকে যেন জান্নাতে নেয়।
আমি হাদিসে যতটুকু পড়েছি, কোনো সন্তান যদি চোখের পানি ছেড়ে তার মৃত বাবার জন্য দোয়া করে আর সে যদি কোরআন পড়ে, আল্লাহ রাব্বুল ইজ্জত তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন সাথে সাথে। আমরা ওই কাজটাকেই করছি যে আমাদের জিদনি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাফেজা হয়ে তার বাবার জন্য দোয়া করতে পারে। জিদনি বাবা, তুমি কি সূরা ইয়াসিন তোমার মুখস্থ আছে?
এক মুমিন পারি না।
এক মুবিন পারো, পড়ো তো একটু শুনি বাবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন।
আচ্ছা, মাশাআল্লাহ বাবা, তোমার পড়াটা অশুদ্ধ। তুমি রায়হান ভাইয়ের একটা গজলও নাকি মুখস্থ করছো?
জি।
বলো তো শুনি বাবা একটু।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।
লাগাই দাও না পরে বাবা।
আর
আচ্ছা জিদনি বাবা, তোমার বাবা হারাই গেছে না, যেখান থেকে আর কখনো আসে না, না?
তোমাকে যে আমরা এই যে নিচ্ছি, তোমাকে সহযোগিতা করব, তোমার মা বলল, তুমি স্বপ্নে কি দেখছিলা বলো তো?
আমি দেখছি যে মাদ্রাসায় আইছি,
কবে দেখছো এটা?
এটা যেদিন ভিডিওটা দেখছি পরের দিন,
কতদিন আগে এটা?
4-5 দিন আগে
স্বপ্নে কি দেখছো বলো তো?
দেখছি যে আমি মাদ্রাসায় আইয়া পড়তেছি। বলছিলেন যে আমাকে নিবেন না, আমি আর পরে নিবেন।
ওই কথা মেলছে এসে।
জি।
সুপ্রিয় দর্শক, আমি প্রাউড ফিল করি যে বাচ্চারা আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে। এটা না শুধু, অনেক বাচ্চারা আমাদের কাছে বলে, আমাদেরকে স্বপ্নে দেখে। ও স্বপ্নে দেখছে যে আমি ওকে নিয়েছি, ছোটজনকে নিতে চাইনি, তো আমরা দুজনকেই নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। তো জিদনির স্বপ্ন যেন পূরণ হয়, সেটা যেন আমাদের মাধ্যমে হয়, আমরা যেন ওদেরকে কোটিপতি সন্তানের চাইতেও ভালোবেসে আগলে রেখে যেন ওদেরকে আমরা মানুষ করতে পারি। আমি একটু ওর ছোট বোনের কাছে আসি। বাবা, তোমার নাম কি বাবা?
জি। আমি আক্তার মিম।
লামিয়া আক্তার মিম। তুমিও কি আমাদের কাছে পড়তে চাও?
জি।
তোমার বাবার কথা মনে হয় তোমার অনেক বেশি?
জি।
এই এক বছর বাবার কথা অনেক মনে হয়েছে না? বাবা তোমাকে মজা কিনে দিত, এখন থেকে তো আমরা কিনে দেবো। হ্যাঁ মিম, মাশাআল্লাহ, এখন থেকে তো আমরা কিনে দেবো তোমাকে বাবা। মিম, তোমার যা মনে হয়েছে আমরা তাই দেবো ইনশাল্লাহ, বুঝতে পারছো? রায়হান, মানে আমরা কিন্তু তোমাকে আল্লাহ এমন একটা কাজ করাচ্ছে তোমাকে দিয়ে, যেটা স্বয়ং রাসূল নিজে করতেন, এবং রাসূলের অসংখ্য হাদিসের মধ্যে সর্বাধিক হাদিস এই বিষয়ে বর্ণিত যে তোমরা আমার অসহায় এতীম এদের মাথায় হাত বোলো। রাসূল বলেন যে তোমরা যদি তাদের মাথায় হাত বোলো, আমি রাসূলকে তুমি হাত বোলানো হবে। তুমি আজকে জিদনি আর গজল গাইলো, তোমার একটা গাওয়া একটা গজল গাইলো, ও কাঁদতেছে, এই বিষয়টার উপরে তোমার মানে অভিব্যক্তি কি, বা তোমার কেমন লাগতেছে আজকে?
কোরআনেই তো আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক মানুষকেই একদিন যেতে হবে। তো কিছু মানুষের যাওয়া সহ্য হয় না, যেরকমটা দেখতে পাচ্ছি আমাদের এই ছোট্ট দুই বোনের মাঝে। তো আমাদের অভিভাবকও যে থাকবে চিরকাল এরকমও না, আমরাও থাকবো না। তবে <clears throat> পৃথিবীতে আপনার মতো কিছু মানুষ থাকবে যারা এই বোনদের কষ্টগুলো বুঝতে পারবে। তো এটা দেখেই আজকের ভালো লাগা যে আপনি হোক আমি হোক যেভাবেই হোক আমরা তাদের কষ্টগুলো বুঝতে পারছি, <clears throat> অন্তত কিছু হলেও বুঝে আমরা <clears throat> তাদের পাশে দাঁড়াতে পারছি। এর চেয়ে ভালো লাগার কি থাকতে পারে? অনুভূতি এতটুকুই, আর কিছু নেই। এই অনুভূতির মাঝে অনেক কথা লুকিয়ে <clears throat> আছে, কিন্তু বলা সম্ভব হচ্ছে না আর কি।
আমি তো সবসময় তোমাকে একটা কথা বলি যে এ কাজগুলো কিন্তু আল্লাহ সবাইকে দিয়ে নেয় না। তোমার মতো এই বয়সের 18 বছরের বহু যুবক এই সমাজে আছে, কিন্তু তোমাকে দিয়ে আল্লাহ যেই দামি খেদমতটা নিচ্ছে যে সমাজের অবহেলিত এতিমদের সাহায্য করার দায়িত্ব তোমাকে আল্লাহ দিয়েছে, তুমি এই কাজটাকে কিভাবে, তোমাকে যদি আল্লাহ বাঁচায় রাখে, অনেক বড় বানায়, কিভাবে তুমি করতে চাও?
আমি তো সবসময় শুকরিয়া আদায় করি যে এটা আমার, আমি চিন্তাও করি না কখনো যে এটা আমার দ্বারা হবে বা অতীতে কখনো করিনি। <clears throat> যতটুকুই হয় আমি মানুষ হিসাবে আমার পার্সোনাল লাইফের যেই কার্যক্রম ওই হিসাবে মানে আমি চিন্তাও করিনি যে অন্তত এতটুকু ভালো কাজের সাথে সামিল থাকতে পারবো। তো এটা আসলে অনেক মানে ভালো লাগার একটা বিষয়, মানে আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
আর এ কারণে তোমাকে দেশ বিদেশের মানুষ এখন অনেক ভালোবাসে তোমাকে। এমনি তুমি ভালো তেলাওয়াত করো, ওই জায়গায় একটা ভালো লাগা ছিল। যখন মানুষ দেখতেছে যে রায়হান অপ্রাপ্তবয়স্ক একজন মানুষ, এখনও তার ম্যাচুরিটি পুরো আসে নাই, তারপরেও সে সমাজের দুস্থ মানুষদের নিয়ে কাজ করছে, এই জায়গা থেকে তোমার উপরে মানুষের ভালোবাসাকে বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ। আমি তোমার কাছে আমার ওসিয়ত থাকবে যে আমাকে যদি আল্লাহ নিয়ে যায় বা আমি মারা যাই, মরণ পর্যন্ত তুমি এই মানুষগুলোর পাশে থাকবা।
জি, তা তো অবশ্যই ইনশাল্লাহ। আপনি যেহেতু এখনো বেঁচে আছেন, মৃত্যু পর্যন্ত যেহেতু এত ভালো নিয়ত করছেন, ওই হিসাবে আমরা আরো আশাবাদী, আরো মানে এই আকাঙ্ক্ষা করতে পারি যে আপনার দ্বারা, আমার দ্বারা, আরো যারা দেখছেন, যারা উৎসাহী হচ্ছেন, আমাদের সকলের দ্বারা ভালো কাজগুলো হবে ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, এই যে আমার মোল্লা সাহেব, আমার রায়হান, রায়হান জুনিয়র, আমার মানে গলা ধরে, আমার ঘাড় ধরে যেভাবে বসে আছে, আমাদের জিদনিরা সমাজের এই বিশ্বস্ত এই ঘাড়কে, এই মানুষটাকে হারায় ফেলছে।
এদেরকে আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু এদেরকে আমরা একটু আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে এদেরকে আমরা ওই জায়গাটায় কিছুটা কাজ করতে পারি। আমি জিদনির বাবা হতে পারবো না, তবে তার অভিভাবক হতে পারবো। আমি মিমের অভিভাবক হচ্ছি আজকের থেকে, আমি আর রায়হান। ওদের সব বিষয়ে দেখাশোনা আমরা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন মিমদের জন্য, জিদনির জন্য। আপনারা দেখছেন অনবরত জিদনি কান্না করছে। আসার পর আমার এখানে আসছে আরো 3 ঘন্টা আগে, পুরো টাইমই বাচ্চাটা কাঁদতেছে। আপনারা ওর মার মুখে শুনেছেন, বাবার বাড়ি থেকে 2 কেজি চাউল নিয়ে এক পোয়া তেল নিয়ে আসছে। এই সমাজের একজন আপা আমাদের এখানে আসছে, যিনি ওদেরকে সহযোগিতা করে। সমাজে কিছু মা থাকে যারা নিজের খাবারটা তুলে দেয় জিদনিদের মুখে, নিজের কাপড়টা পরায় দেয় মিমদেরকে। এরকমই একজন মা সাথে নিয়ে আসছে আমার কাছে এই জিদনির মাকে। এই আপা, এই ভদ্রমহিলা, উনি নিয়মিতভাবে জিদনির মাকে চাউল দিয়ে, ভাত দিয়ে, তরকারি দিয়ে সহযোগিতা করে। আপা, আপনি ওদেরকে নিয়ে আসলেন, নিজের বোনকে মানুষ নিয়ে আসে, আপনি কতদিন ধরে ওদেরকে এরকম সহযোগিতা করেন?
পাশের একসাথে বাসা, আর আব্বু যে সময়গুলো মারা গেছে তখন আমি দেখতে গেছি একসাথেই। এরপরে ওর আব্বু আমার হাতে ধইরা কয়, ভাবি আমি যদি মারা যাই তা আমার সন্তানগুলির একটু দেখেন, কারণ একসাথেই বাড়ি। আমি আসলে আবার বলছি যে আপনি মারা গেলে যেদিন মাইকে এনে থাকবো, কয় কি হয় থাকবো এনে, হয় বাপার বাড়ি গিয়ে থাকতে পারতো না। হে থেকে আমি আর হে থেকে মানে আমার তার সমর্থ নাই, যে দূরে আছে সে দূরে আর কি করতে চেষ্টা করি।
সেই থেকে আপনি দেখতেছেন এই মানুষগুলো এই সমাজে ভালো থাকবে। বাহ্যিকভাবে কষ্ট হলেও আপনি এই যে ওদেরকে করেন, আপনার ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে, এমন সহযোগিতা যদি আরও পারি করতে ভালো লাগে।
আপনি শুধু দোয়া করবেন এখন, এদের লেখাপড়ার ব্যবস্থা হয়ে গেছে, আমরা করাবো ইনশাআল্লাহ, এবং বাংলাদেশের শ্রেষ্ঠ লেখাপড়া করবে
আপনাকে লেগে আমি নামাজ পড়ে দোয়া করি। আমি জীবনে কল্পনা করতে পারি না যে আপনাকে আমি সামনে দেখব, মানে জিদনির মার কারণে আপনাকে সামনে দেখলাম। হ্যাঁ ছবি আমি দেখি মোবাইলে, হ্যাঁ ওই বাচ্চারা টিপলে দেখি আর কি, আমি তো বুঝি না, তো দেখি সামনে সামনে যে দেখবো।
রায়হানের। আচ্ছা আচ্ছা, আমরা এই যে দুটি মেয়েকে নিয়ে নিলাম, আপনি আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, আমরা যেন এদেরকে খেদমত করতে পারি, আর এরা যেন মানুষের মতো মানুষ হয়।
হ্যাঁ আমি আপনাদের জন্য দোয়া করবো আল্লাহ। হ্যাঁ মানুষ হইতে
সুপ্রিয় দর্শক,
আর বেশি খুশি হয়েছি ওর যে একটা কাজ দিছেন আপনি, এটাও ভালো লাগছে। ওরও তো চলার একটা পথ লাগে।
আপনারা শুনে খুশি হবেন, আমাদের এখানে 22 জন এরকম এতীম ছিল যাদের পৃথিবীতে কেউ নেই। আমরা তাদেরকে লালন পালন করি। 5 জন নবমুসলিমকে আমরা লালন পালন করি। আজকে 2 জন যোগ হলো, 24 জন হলো। এদের দেখাশোনা আমি আর রায়হান এই মাদ্রাসায় আমরা করি। এদের থাকা, খাওয়া, কাপড় সবই আমরা দেখি। আমরা এই বিষয়ে কারো কাছে কখনোই কোনো টাকা আমরা চাই না। আপনারা মেহেরবানি করে আমাদের নাম দিয়ে অনেকে পেজ খুলে, ইউটিউব খুলে অনেক ধরনের ধান্দা করে। এক জায়গায় দেখলাম 100 কোরআন শরীফ চেয়েছে যে আমাদের মাদ্রাসার নাম দিয়ে। আমরা এরকম কোনো কোরআন শরীফ কারো কাছে চাই না, কোনো টাকা চাই না। আপনারা কেউ আমাদেরকে টাকা পাঠাবেন না। তারপরেও কিছু মহানুভব মানুষ আমাদেরকে না বলেই মাঝে মাঝে টাকা পাঠিয়ে দেয় আমাদের অ্যাকাউন্টে বা আমাদের এসে। তাদের জন্য আমাদের ঐকান্তিক দোয়া থাকবে। যেহেতু আমাদের কাছে বেশি এতিম আসতেছে, আপনারা যদি এরকম সহযোগিতা করতে চান স্বেচ্ছায়, তাহলে আমরা গ্রহণ করব। অনেকে জিজ্ঞেস করছেন করব কিনা, আমরা করব, যেহেতু আমরা অনেক বড় করে চাচ্ছি। আপনারা সবাই দোয়া দিবেন আমাদেরকে, সবাই ভালো থাকবেন। অনেকে আমাদের উপর কষ্ট পান, রাগ হন যে আমরা মানুষ দেখানোর জন্য করি কিনা। প্রিয় ভাই, আমাদের একটা লিমিট আছে, শতকরা 5 জন এতিম নেই, এর বেশি নিলে আমরা খরচ চালাতে পারবো না। এজন্য প্রতিদিন 50 জন এতিমের মা বাবা আমাকে নক করেন, আপনারা রাগ করেন, কষ্ট পান, মেহরবানি করে আপনারা কষ্ট পাবেন না। আমাকে যদি আল্লাহ তৌফিক দেয় সবার ডাক আমি শুনবো ইনশাল্লাহ। আর তৌফিক পর্যন্ত আমি যতটুকু পারি আমি নিচ্ছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।